আমল কত পুরনো তোমার বাপ দেখাও মিয়া, তোমার দাদা, আপনার দাদার বয়স কত? 100 বছর যেতে পারবে, 200 বছর গেছে, 300 বছর গেছে। সম্মানিত উপস্থিতি, সূরা আলে ইমরান 19 নম্বর আয়াতটা খুলে দেখবেন একবার। আল্লাহ তাআলা বলছেন, হে শিয়া সুন্নি, এ তরিকত হাকিকত মারিফত শরীয়ত মাইজভান্ডারী আহলে হাদিস সালাফি, এদের কাছে কোরআনুল কারীম আসার পরে তারা নিজেদের দ্বন্দ্বের কারণে কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছে, নিজেদের কোরআনকে প্রত্যাখ্যান করেছে। আমি কি ভুল কথা বলছি? যদি ভুল কথা বলে থাকি তাহলে আমাকে ধরে দেবেন। সূরা আলে ইমরান 19 নম্বর আয়াতটা খুলে দেখেন না। না না, সালাফি আহলে হাদিস এগুলো এভাবে আসেনি, কোরআনের মধ্যে এগুলো নাই। সালাফি আহলে হাদিস, তরিকত হাকিকত এগুলো এভাবে আসেনি। আপনি 19 নম্বরটা খুলে দেখেন না সূরা আলে ইমরানের। যদি ভুল বলে থাকি তখন আমাকে ধরে দিবেন। যদি ভুল বলে থাকি এখান থেকে নামার পর দুইটা আমাকে থাপ্পড় মারবেন। কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ আমি দিন প্রচার করতে এসে দুইটা থাপ্পড় খেয়েছি, আপনি আমাকে সব দেন, আমাকে নিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আপনি সূরা আলে ইমরান 19 নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ তাআলা বলছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। ওমা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাব, এদের কাছে কোরআনুল কারীম আসার পরেও, এদের কাছে কোরআনুল কারীম আসার পরেও তারা নিজেদের দ্বন্দ্বের কারণে, তারা নিজেদের দ্বন্দ্বের কারণে তারা কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছে। ওমা ইখতালাফাল্লাযীনা, তারা ইখতিলাফ করেছে, তারা প্রত্যাখ্যান করেছে এই কিতাবকে, কোরআনুল কারীমকে। তাদের নিজেদের দ্বন্দ্বের কারণে, তাদের নিজেদের দ্বন্দ্বের কারণে তারা এই কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছে। একজন কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, আরেকজন কয় মাটির তৈরি। একজন কয় আল্লাহ তাআলা আরশের উপরে থাকেন, আরেকজন কয় সব জায়গায় বিরাজমান। নিজেদের দ্বন্দ্বের কারণে এরা, নিজেদের দ্বন্দ্বের কারণে এরা কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করে তারা তাদের নিজের বাপ দাদা কি করেছে সেটা নিয়ে ব্যস্ত। কোরআনুল কারীমকে বাদ দিয়ে প্রত্যাখ্যান করে তার বাপ দাদা কি করেছে সেটা নিয়ে ব্যস্ত। আমল কত পুরনো তোমার বাপ দেখাও মিয়া, তোমার দাদা দেখাও। আমল কত পুরনো তোমার বাপ দেখাও, আমার বাপ দেখাও। আমি আপনাকে নিয়ে গেছি 1450 বছর পূর্বে, আর আপনি নিয়ে আছেন 100 বছর নিয়ে। আপনার দাদার বয়স কত নিয়ে? আপনার বাপের বয়স কত? আপনার দাদার বয়স কত? 100 বছর যেতে পারবে? 100 বছর যেতে পারবে? আপনার দাদার বয়স কত? দাদা 100 বছর যেতে পারবে? আপনার দাদার বয়স 100 বছর হয়ে গেছে, সেটা পুরাতন। আর আমি 1450 বছর আগে নিয়ে গেছি, সেটা নতুন হয়ে গেল। 100 বছর পুরাতন হয়ে গেছে, আর 1450 বছর আমি আপনাকে নিয়ে গেছি, সেটা পুরাতন, নতুন। এ অঙ্ক আপনার, এ আপনার হিসাব। মাস্টার্স পাস করার পরেও আপনি 100 বছর আর 1450 বছর ডিফারেন্ট করতে পারেন না। আপনি বলতেছেন বাপ দাদার জন্ম শুনিনি আমি কথা। আপনি বলতেছেন যে সম্মিলিত মোনাজাত করা, আমি বাপ দাদার জন্ম শুনিনি যে সম্মিলিত মোনাজাত করা নিষেধ, বিদআত।
আপনি বলতেছেন বাপ দাদার বয়স কত আপনার? আপনার বাপের, আপনার দাদার বয়স কত? আপনার দাদার দাদার বয়স কত? 100 বছর যেতে পারবে, 200 বছর গেছে, 300 বছর গেছে, আচ্ছা 500 বছর ধরলাম, 500 বছর কি? মানে এটা 500 বছর পুরাতন হলো, আর 1450 বছর, 1450 বছর এটা নতুন হয়ে গেছে। আমি আপনাকে নিয়ে গেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমি আপনাকে নিয়ে গেছি 1450 বছর পূর্বে, আর আপনি নিয়ে আছেন 500 বছর নিয়ে, আপনি নিয়ে আছেন 200 বছর নিয়ে, 100 বছর নিয়ে। যারা এই কথা বলে যে আমার বাপ দাদার জন্ম শুনিনি এই কথা, এগুলো কে বলতে জানেন? কাফের মুশরিকরা আল্লাহ রসুলের যুগে বলতেন যে আমার পিতৃ পুরুষদের কাছে শুনিনি, আমার বাপ দাদার জন্ম শুনিনি। এগুলো কাফের মুশরিকরা বলতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলিম সমাজ সবাই কাফের মুশরিকের রূপ ধারণ করেছে।